শহরবাসীকে জল যন্ত্রণার হাত থেকে মুক্তি দিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল মালদহের ইংরেজবাজার পৌরসভার পুরপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সোমবার সকালে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান শহর সংলগ্ন যদুপুরের এলাকা পরিদর্শন করেন।
তিনি বলেন, শহরের চোদ্দটি ওয়ার্ড এবং আটটি অফিসের বৃষ্টির জলগুলো আগেকার কালভার্ট হয়ে যদুপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দিকে যেত। বর্তমানে জাতীয় সড়ক হয়ে যাওয়ার পর ওই জলটা এখন আর ওখান দিয়ে অতিক্রম করে না। স্বাভাবিকভাবেই বেশ কিছু ওয়ার্ডের মানুষ দীর্ঘদিন জলবন্দী হয়ে থাকে, তাদেরকে এই জলযন্ত্রণার হাত থেকে মুক্তি দিতে নতুন জাতীয় সড়কের ধার দিয়ে নিকাশি নালা করে দেওয়া হচ্ছে। এই জমা জলটাকে মহানন্দা নদী নিয়ে ফেলা হবে। তার কাজ বর্তমানে চলছে। কাজটি এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে বলে আশা করছি। এর ফলে মালদা মেডিকেল কলেজে সামান্য বৃষ্টিতে যে জল জমতো, এটা খুব শীঘ্রই নেমে যাবে। পাশাপাশি আটটা ওয়ার্ডের মানুষও এর মধ্যে দিয়ে উপকৃত হবে।
আমাদের শহরের চোদ্দোটা ওয়ার্ড, প্রায় আটটা মেজর অফিস, জলগুলো যেত আমাদের ওই আগে যেটা কালভার্ট ছিল এনএচ হওয়ার আগে, সেখান দিয়ে চলে যেত যদুপুর টু হয়ে। কিন্তু এখন ওখানে এনএচ হয়ে গেছে, ওই জায়গার জল যাচ্ছে না, ওখানে অনেকে পুকুরও বানিয়েছে। ফলে আমরা ওই এনএচের গা ঘেঁষে জলটা নিয়ে গিয়ে একদম ওই আমাদের যে ব্রিজটার তল দিক দিয়ে গিয়ে আমরা ওখানে ট্রিটমেন্ট করে জলটা মহানন্দা নদীতে ফেলব। তার কাজ চলছে। আমরা আশা করছি খুব উইদিন এ মান্থ আমরা এটা কমপ্লিট করব। মেডিকেল কলেজ ইনহান্ড্রেড হতো, আদার যেগুলো ইনহান্ড্রেড হতো সেগুলো আর হবে না। আর আটটা ওয়ার্ড, সেই ওয়ার্ডগুলো ইনহান্ড্রেড হবে না, সরাসরি জল টেনে নিতে পারবো। আমরা একটা পাম্পিং স্টেশনও করবো। এই জন্য আমরা গভর্নমেন্টের কাছে মুভ করেছি যে টাকার জন্য।